ভদ্র মানুষ, আমরা যাকে বলি যে ভদ্র মানুষরা ভিতরে ভিতরে ভেঙে পড়ে, এর কিন্তু চারটা মানসিক কারণ আছে। সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ যে ভিডিও এই কারণে বলবো, কারণ বর্তমান সময় চলতে গেলে আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন রকমের হ্যাসেল হচ্ছে, কিন্তু হ্যাসেলে আমি হয়তোবা নিজেকে জড়াই না। আমি একজন ভদ্র, শান্ত, শিষ্ট এবং অন্যর সাথে কোনো একটা সমস্যা হলে আমি সবসময় চেষ্টা করি তাদের সমস্যাটা সমাধান করতে। কিন্তু এই যে আমি ভদ্র থাকছি, ভদ্রতা বজায় রাখছি, আমার ভিতরে ভিতরে হয়তোবা রাগ, অভিমান, কষ্ট এগুলো থাকতে পারে। এর কিন্তু চারটা মানসিক কারণের কথা বলার জন্যই কিন্তু আজকে ভিডিওটি তৈরি করেছি। একটা জিনিস মনে রাখবেন, নিজেকে ওভার ইভ্যালুয়েটেড কখনোই করবেন না। যেটা আমরা বলি, আমি নিজেকে অতিরিক্ত পরিমাণে এটায় শাসন করেছি, এটা আর করবো না, কানে ধরেছি, এই জিনিসটা আমার ক্ষেত্রে হয়েছে, সো এটা আমি আজকে শিক্ষা নিলাম, আর কখনোই আমি করব না, আমি ভুল করেছি, নিজেকে ছোট করা, এটা করা কখনো ঠিক না। ভদ্র মানুষের প্রায়ই দেখা যায় নিজের অনুভূতিগুলো প্রকাশ করে না, যা একটা সময় তার ভিতরে একটা মানসিক চাপ তৈরি করে। খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ আমি কিন্তু বললাম। 2 নম্বরে যেটা হয় যে অনেক সময় নাইস পারসন সিনড্রোম বলা হয়। এ ব্যক্তি নিজের চাহিদা এবং গোপন রাখার যে একটা প্রবণতা তার ভিতরে সব সময়ই থাকে, সে ভদ্র হবে। এরপর 3 নম্বর যেটা হয়, ইন্ট্রোভার্ট ব্যক্তিরা, আপনারা বলেন যে আমি কারোর সাথে মিশি না, আমি একটু একা একা থাকতে পছন্দ করি, সোশ্যাল ওভারলোড মনে হয়, সব কিছু সব মানুষের সাথে চলতে হবে, মিশতে হবে, এটা এরকম না। এবং এই যে বিষয়টা, এই বিষণ্ণতা তাদের ভিতরে কিন্তু একটা অন্যরকম অনুভূতি দেয়, যেটা হয়তোবা অনেকদিন পর অ্যাংজাইটি বা নিজের ভিতরে একটা খারাপ লাগার যে বিষয়, সেটা কিন্তু অনেক বেশি ত্বরান্বিত করে এবং সেটা একটা সময় এমন হতে পারে অ্যাডজাস্টমেন্টাল যে ইস্যুগুলো তার মাধ্যমে তৈরি হয়। 4 নম্বরে যে বিষয়টা, যার কারণে তারা ভেঙে পড়ে, তারা নিজেরা মনে করে আমি একজন ভদ্র, একজন শান্ত, আমি যদি এটা অন্যের কাছে খুলে বলি বা মুখোশটা আমার যদি উন্মোচন হয়, তাহলে আমার ইমোশনাল বার্ন আউট হতে পারে, আমি ইমোশনালি কষ্ট পেতে পারি। তখন হয়তো তারা আর কারোর সাথে মিশে না এবং নিজেরাই থাকে। এই যে কষ্টগুলো, অভিমানগুলো, ক্ষোভগুলো, সেগুলো নিয়েই একটা সময় তার ভিতরে আস্তে আস্তে ভেঙে পড়ার যে ঘটনা সেটি হয়। এখন এই জায়গাটাতে আপনার কি করণীয়? করণীয় হচ্ছে যে ভদ্রতা, এটা আমাদের একটা ক্রাইটেরিয়া বা একটা আমরা এর মাধ্যমে আমরা একজন একজনকে তুলনা করি যে অমুকে হচ্ছে যে ভদ্র, এই ব্যক্তি ভদ্র না বা না, তাহলে এটা আমার একটা ক্রাইটেরিয়া হতে পারে। কিন্তু আমি সেটার ভিতরে থেকে আমার নিজেকে অন্যের সাথে এক্সপ্লোর করব না, আমার কষ্ট লাগলে আমি সেটা করব না, এটা কখনোই না। আপনার কাছাকাছি যারা থাকবে তাদের সাথে মিশবেন, কথা বলবেন, আপনার কষ্টের কথাগুলো বলবেন, তাদের কথা শুনবেন। সবসময় একটু আরাম পছন্দ করলেও একটু হাঁটা চলা করা, ব্যায়াম করা, মানসিক ব্যায়াম আপনারা জানেন, মেডিটেশন, রিল্যাক্সেশন এক্সারসাইজ, এগুলো করতে পারেন। সো এরপরে যদি সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কোনো প্রফেশনাল সাহায্য নেবেন, কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।